গণতন্ত্রের মানস কন্যা, মাটি ও মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে আজকের এই আজকের এই জনসভা আজকের এই জনসভায় আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে আজকের সভার প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় নেতা, পার্শ্ববর্তী জেলা মাগুরার কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব সাবেক মন্ত্রী জনাব নিতাই রায় চৌধুরী।
যাওয়া লাগছে না, আসছে ওরা, কথা হয়েছে, আসছে, পাঁচ মিনিট সময় চেয়েছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
নিতাই রায় চৌধুরী আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, সাবেক ছাত্র নেতা advocate M A Majid, advocate M A Majid আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক কৃষক নেতা, সাবেক ছাত্র নেতা আনারুল ইসলাম বাদশা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক যুব নেতা এনামুল হক মুকুট আমাদের মাঝে জেলা বিএনপির ভাইস চেয়ারম্যান, শৈলকুপার কৃতি সন্তান জনাব উসমান আলী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন আল মামুন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক চেয়ারম্যান, ঝিনাইদহের কৃতি সন্তান নজরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক চেয়ারম্যান আসাদুজ্জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, সাবেক যুব নেতা আবু বকর।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শাহজাহান আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই পর্যায়ে আমাদের সাথে সামনে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক আবিদ কামাল রুবেল। আবিদ কামাল কামাল রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে ঝিনাইদহ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন আজকের এই সমাবেশে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সভাপতি রইল সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এমন এক সময় আজকে এখানে এসে দাঁড়িয়েছি, যে মানুষটির জন্য দাঁড়িয়েছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। বাংলাদেশে এমন কোন এমন কোথাও যে নির্বাচন করেছেন তিনি সেখানে হারেন নাই। আর এই জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে অবৈধ দামি প্রধানমন্ত্রী, ভোট ডাকাত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে আমাদের মায়ের মতো নেত্রী, দেশ নেত্রীকে গৃহবন্দী করে রেখেছে। তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া যাচ্ছে না। আমি এই সমাবেশের মাধ্যমে আমার মায়ের মতো নেত্রীর মুক্তি চাই, মুক্তি দিতেই হবে। আমি জাস্ট একটা স্লোগানের মাধ্যমে শেষ করব। ওই নেত্রী আছে? সবাই বলবো নেত্রী আছে? মায়ের মতো কোনো নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ছাত্র নেতাকে। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ফারুক আহমেদ খোকন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তরফদার ফজলে এলাহি বিপু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সাজুর রহমান পপ্পু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মৌ চৌধুরী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপি যুগ্ম সম্পাদক প্রভাষক কামাল উদ্দিন আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। মহেশপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি মেহেদী হাসান রনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হরিণাকুণ্ড থানা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব হাসান মাস্টার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হরিণাকুণ্ডু পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জিন্নাতুল হক খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শৈলকুপা থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। হরিণাকুণ্ডু থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক তাইজাল হোসেন। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী মহিলা দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদিকা জনাব তহুরা খাতুন। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন মহেশপুর থানা পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা প্রতিহিংসা শিকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির এই সমাবেশের সম্মানিত সভাপতি সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের ঝিনাইদহ জেলার সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ এবং প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপি ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট বাবু নিতাই রায় চৌধুরী এবং সঞ্চালক হিসেবে উপস্থিত আছেন জনাব জাহিদুজ্জামান মনা সহ সকল স্তরের নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট বিএনপির সকল ইউনিটের কর্মী এবং সমর্থকবৃন্দ সবাইকে জানাই আমি আমার জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন। আসলে আমরা মনে করি আমাদের যে গণতন্ত্রের মা, সে ধৈর্যের পরিচয় দিয়েছে। আমি মনে করি উনার যে ধৈর্য, উনার যে সাহসিকতা, সেইটার পরিচয় দিতে দিয়ে আজকে বাংলাদেশের জনগণকে কারারুদ্ধ করে রেখেছে। এই সরকার, এই জালেম সরকার চাই তার আসলে আল্লাহ কানে যেন ওই মোহর মেরে দিয়েছে আর চক্ষু অন্ধ করে দিয়েছে, তাকে বধির করে দিয়েছে, কাফের মুশরিকদের আওতায় এসে পড়ে গেছে। আমরা মনে করি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমরা বিএনপির নেতা কর্মীরা এখন এই এদের বিরুদ্ধে, এই আওয়ামী কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধে নামতে হবে। আমাদেরকে অবশ্যই এক একটা মানুষকে এক একটা হাতিয়ার হিসেবে গড়ে উঠতে হবে। আমরা চাই এই কাফেরদের বিরুদ্ধে আমাদেরকে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সেটা কিছুটা নমুনা আপনারা ইতিমধ্যে ঝিনাইদহের বুকে দেখেছেন যে আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু আল্লাহ ছেড়ে দেয়নি। আমরা মনে করি আমরা বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগকে ছাড় দিয়েছি, এই ধৈর্যের পরিচয় দিয়েছি। আগামী দিনে আর এই ধৈর্যের পরিচয় আমরা দিব না। আমরা চাই যে কোনো কায়দায় বিএনপির কর্মীদেরকে ঘরে ঘরে বিএনপির কর্মীদেরকে দুর্গ করে তুলতে হবে এই আওয়ামী সরকারের বিরুদ্ধে। আমাদের মাঝে আমাদের ভাইস প্রেসিডেন্ট নিতাই রায় চৌধুরী উনি এসেছেন, উনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আরো অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য আমাদের গণতন্ত্রের মা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে তার প্রতি আমি আরো শ্রদ্ধা নিবেদন করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কোটচাঁদপুর থানা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক লিয়াকত আলী। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ পৌর বিএনপির যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম তুতা। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন জিয়া পরিষদের জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বদিউজ্জামান, অ্যাডভোকেট বদিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে সভার প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান বাবু নিতাই রায় চৌধুরী সহ জেলা বিএনপির অত্যন্ত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জাতীয় জিয়া পরিষদ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা, বক্তব্য দিব না, বক্তব্য একটাই, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার মুক্তি দিতে হবে। আমরা আন্দোলন সংগ্রামে আছি, আজকে সতেরো বছর আন্দোলন সংগ্রামের ময়দানে আছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করতে চাই, রাজপথের আন্দোলন বেগবান করতে হবে, রক্ত দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, বেগম খালেদা জিয়ার মুক্তি করতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী আন্দোলন সংগ্রামে লড়াকু সৈনিকের মতো রাজপথে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলাউদ্দিন আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। শৈলকুপার জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি রাকিবুল হাসান দীপু। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন কৃষক দলের জেলা কমিটির বর্ষিয়ান নেতা আব্দুল মোহন রশিদ। আব্দুল মোহন রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, আমাদের মাকে চিকিৎসা সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণ উপলক্ষে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঝিনাইদহ গণমানুষের প্রাণপ্রিয় নেতা, জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, বারবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট এম এ মজিদ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, বর্ষিয়ান আইনজীবী, যিনি বিএনপিকে সমস্ত কেস থেকে তিলে তিলে আইনের মাধ্যমে জামিন করে আনেন আমাদের সেই প্রিয় নেতা, মাগুরার কৃতি সন্তান অ্যাডভোকেট বাবু নিতাই রায় চৌধুরী, সঞ্চালক ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক, ঝিনাইদহ গণমানুষের নেতা জনাব জাহিদুজ্জামান মনা সহ জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি, বাইরে থেকে আগত উপজেলা, ইউনিয়ন সমস্ত ইউনিটের নেতৃবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা গত আঠাশ তারিখে এই দেশকে রক্ষা করার জন্য বাইরে থেকে আমরা আট লক্ষ লোক ঢাকায় সমাবেশ হয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, ঢাকার নেতৃবৃন্দ, যারা জাতীয় নেতৃবৃন্দ, তারা আমাদেরকে ফেলেছে, মঞ্চ থেকে পালিয়েছিল। আমার আবেদন, আমরা আর আগামীতে এই আর ভুল করব না, দেশকে রক্ষা করব। আমাদের মাকে আমাদের মাকে নিঃশর্ত এক দফার দাবিতে মুক্তি করে আমরা বিদেশে চিকিৎসা প্রেরণ করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী শ্রমিক দল ঝিনাইদহ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব টোকন জোদ্দার। জনাব টোকন জোদ্দার। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য ঝিনাইদহের কৃতি সন্তান মীর রবিউল ইসলাম লাবলু। মীর রবিউল ইসলাম লাবলু। এই পর্যায়ে বক্তব্য রাখছেন এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ছয়টা থানা এবং পৌর বিএনপির পক্ষ থেকে শৈলকুপা বিএনপির সাধারণ সম্পাদক, শৈলকুপার কৃতি সন্তান হুমায়ুন বাবর ফিরোজ, হুমায়ুন বাবর ফিরোজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফিরোজ। সম্মানিত নেতৃবৃন্দ, বাইরে আবহাওয়া একটু ভালো, আমাদের বাইরে অনেক নেতৃবৃন্দ, প্রায় হাজার খানেক নেতৃবৃন্দ বাইরে অপেক্ষা আছে। বাইরে আমাদের মঞ্চ এবং মাইক রেডি আছে, রেডি হচ্ছে। আমরা আমাদের প্রধান অতিথির বক্তৃতা বাইরে শুনবো ইনশাল্লাহ। আমরা এখানে যতটুকু মিটিং আগে নেওয়া আগে নেবো এবং আমরা কিছুক্ষণের মধ্যে বাইরে সব আবহাওয়া ঠিক হলে আমরা বাইরে মিটিং করবো ইনশাল্লাহ। সবাই আপনারা সেই মিটিংয়ে সবাই শরীক হবেন, কেউ চলে যাবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ঘোষিত সারা বাংলাদেশে জেলায় জেলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্থায়ী কারামুক্তি এবং বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে আজকে ঝিনাইদহ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের বিপ্লবী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা শাখার সুযোগ্য সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, আমাদের অহংকার এম এ মজিদ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের অন্যতম সহ সভাপতি, সাবেক মন্ত্রী, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, অত্যন্ত সজ্জন ব্যক্তি বাবু নিতাই রায় চৌধুরী, জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক সহ জেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, জেলার অধীন সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জেলার অধীন সকল উপজেলা পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শৈলকুপা উপজেলা শাখার পক্ষ থেকে এবং সকল উপজেলার পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই, সালাম জানাই, বিপ্লবী অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ নয় মাস পরে ঝিনাইদহের মাটিতে আজকে বক্তব্য দিতে দাঁড়িয়েছি। আমাদের বক্তব্য দেওয়ার কিছু নাই, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমাদের লামলু ভাই উপস্থিত হয়েছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা নামে মাত্র আন্দোলন করলে চলবে না। বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে। বেগম খালেদা জিয়ার মুক্তি না হলে বাংলাদেশে গণতন্ত্রের মুক্তি হবে না। বেগম খালেদা জিয়া আমাদের মাঝে না আসলে আমরা প্রাণ ফিরে পাবো না। সেই কারণে আজকে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলি, কার্যকরী আন্দোলন করার জন্য কোন কোন কৌশল নির্ধারণ।
করে দেয়, আপনারা সেইটাই করবেন। ঘরে করি আর বাইরে করি, বক্তব্য বিবৃতি আর সমাবেশের মধ্যে সীমিত থাকলে এটা হবে না। এই বেগম খালেদা জিয়ার আন্দোলনের মুক্তির জন্য আজকে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনা এবং তার এই লেলিয়ে দেওয়া বাহিনীর বিরুদ্ধে, এই মাফিয়াদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। প্রয়োজনে যে কোনো ধরনের অবরোধ, যে কোনো ধরনের প্রতিরোধ, যে কোনো ধরনের প্রতিশোধ আমাদের।